আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফ এফ বাইসেল মারুফ থেকে সবাইকে স্বাগতম। আমি মারুফ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও একটি ওপি লেভেলের নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের অ্যাকাউন্টের লেভেল রয়েছে ছিয়াত্তর, লাইক রয়েছে চব্বিশ হাজার চব্বিশটি। আজকের অ্যাকাউন্টটি অলমোস্ট গোল্ডেন প্রোফাইল ধরতে পারেন এবং আজকের অ্যাকাউন্টটি টপ ক্লাস লেভেলের অ্যাকাউন্ট, একদম টপ ক্লাস লেভেল। আজকের অ্যাকাউন্টে ইভোগান পেয়ে যাচ্ছেন একটি ইভোগান max, Evo M P forty max, এর সঙ্গে ইমোট কালেকশন রয়েছে ছিয়াত্তরটির মতো, অ্যানিমেশন রয়েছে দুইটি এবং আজকের অ্যাকাউন্টে ভল্ট কালেকশন রয়েছে পাঁচশো প্লাস। তার মধ্যে আপনারা ভল্টের মধ্যে হেড কালেকশনই পেয়ে যাবেন তিনশো প্লাস। আজকের অ্যাকাউন্টটি একদম ওল্ড পুরাতন অ্যাকাউন্ট। অ্যাকাউন্টটি আমার এক সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, যে আমার কাছে অ্যাকাউন্টটি সেল করেছে সে অনেক হাই দামে আমার কাছে সেল করেছে। আমি প্রথমত অ্যাকাউন্টটি নিতে চাইনি, পরবর্তীতে অ্যাকাউন্টের কালেকশন দেখে আমার মাথা ঘুরাই গেছে, অ্যাকাউন্টটি নিতে আমি বাধ্য হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাকে যারা মেসেজ দিতে পাচ্ছেন না তারা আবার একটু পুনরায় মেসেজ দেন, অবশ্যই পাবেন। আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সুস্থ। আপনারা অবশ্যই আমাকে মেসেজ দেন, এখন আপনারা সবসময় আমার থেকে রেসপন্স পাবেন। আজকের অ্যাকাউন্টে যেসব বান্ডিল রয়েছে অনেক ওল্ড ওল্ড ইলাইট পাসেরও বান্ডিল পেয়ে যাবেন, তার মধ্যে কিছু কিছু রেয়ার বান্ডিল রয়েছে, সেসব রেয়ার বান্ডিলগুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পাঁচশো প্লাস ভল্ট হেড কালেকশন রয়েছে দুইশো বত্রিশটি, মাস্কের স্কিন রয়েছে একশো ছিয়াশিটি, আবার অ্যানিমেশন রয়েছে চোখের প্রায় চৌত্রিশটির মতো। ভল্টে যেসব ড্রেস কালেকশন রয়েছে সাব্বির বসের bundle, xerox bundle, iron bundle, A to Z যত রেয়ার বান্ডিল রয়েছে সব, black T shirt A to Z, Arzu ভাইয়ের বান্ডিল এ টু জেড আমার দেখা একটি সেরা অ্যাকাউন্টের মধ্যে ধরতে পারেন। অ্যাকাউন্টে ম্যাক্স কম, কিন্তু অ্যাকাউন্টে যেসব ভল্ট কালেকশন রয়েছে মারাত্মক লেভেলের, একদম মারাত্মক। আপনারা যারা অতীতে গেম খেলেছেন আমাদের দু হাজার উনিশ বিশ, তারা অবশ্যই জানবেন, একুশ বাইশ, যে এসব ড্রেস কালেকশন অনেকটা রেয়ার, অনেক ভ্যালুয়েবল। আর আপনারা অনেকেই বলেন আমার সঙ্গে সরাসরি দেখা করে অ্যাকাউন্ট নেবেন। আপনারা যদি সরাসরি অ্যাকাউন্ট নিতে চান আমার সঙ্গে দেখা করে, তাহলে রাজশাহী বিভাগের নওগাঁ জেলাতে আসতে হবে। আমার নাম্বার তো চ্যানেলের বায়োতে দেওয়া থাকে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নয়তো আমাকে ডিরেক্ট কল দেবেন, আমার থেকে সরাসরি দেখা করে অ্যাকাউন্টগুলো কিনে নিতে পারবেন। আর আরেকটি বিষয়, আমাদের চ্যানেলে শীঘ্রই এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা কাস্টম ম্যাচের অ্যারেঞ্জ করব, সেখানে কিছু উইকলি কিছু মান্থলি গিভওয়ে করা হবে এবং একটি অ্যাকাউন্ট গিভওয়ে করা হবে। অবশ্যই আমার মেসেঞ্জার গ্রুপে যারা আছেন তারা এই বিষয়টা জানেন, আমি নোটিশ করেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপেও নোটিশ করে দেব ইনশাল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন, পুরো ভিডিওটি দেখুন।